নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের আলোচনায় আমরা দেখতে চলেছি ধনু রাশির জাতকদের জন্য সেপ্টেম্বর মাসের 22 থেকে 28 তারিখ পর্যন্ত সময়টা কেমন কাটবে সব দিক থেকে। এই সপ্তাহে আপনার জীবনে কিছু চ্যালেঞ্জ যেমন আসবে তেমনি থাকবে অনেক সুযোগ। গাড়ি চালানোর সময় বিশেষ সতর্কতা প্রয়োজন হবে, কারণ সামান্য অবহেলাই বড় ক্ষতির কারণ হতে পারে। আবার অপ্রত্যাশিত খরচের ইঙ্গিত থাকলেও আয়ের বৃদ্ধি আপনাকে আর্থিকভাবে স্থিতিশীল রাখবে। চলুন তবে বিস্তারিতভাবে দেখে নিই প্রতিটি দিকের বিশ্লেষণ। প্রথমত স্বাস্থ্য এবং ভ্রমণ সংক্রান্ত তথ্য যদি আমরা পর্যালোচনা করি, তো ধনুরাশির জাতকদের জন্য এই সপ্তাহের ভ্রমণ ও স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে বিশেষভাবে গুরুত্বপূর্ণ অথবা গুরুত্ব বহন করছে। আপনার অনেক সময় আত্মবিশ্বাসের কারণে ঝুঁকি নিতে অভ্যস্ত, কিন্তু এই সময় সামান্য অবহেলাই বড় ধরনের সমস্যার জন্ম দিতে পারে। বিশেষত যারা নিয়মিত গাড়ি চালান, অফিসে যানবাহন ব্যবহার করেন বা ভ্রমণ পিপাসু, তাদের জন্য সতর্ক থাকা অপরিহার্য। গ্রহগত অবস্থান অনুযায়ী দেখা যাচ্ছে শারীরিক শক্তি ও উদ্যম থাকলেও অসতর্কতার কারণে দুর্ঘটনার আশঙ্কা তৈরি হতে পারে। তাই সিট বেল্ট ব্যবহার থেকে শুরু করে ট্রাফিক নিয়ম মেনে চলা, গাড়ির গতি নিয়ন্ত্রণ করা ইত্যাদি ছোট ছোট পদক্ষেপ বড় বিপদ থেকে আপনাকে রক্ষা করবে। ব্যবসায়ীদের জন্য এই সপ্তাহে এক ধরনের অবাঞ্ছিত যাত্রার ইঙ্গিত দেখা যাচ্ছে। এই যাত্রা অনেকটা অনিচ্ছাকৃত, অর্থাৎ আপনার পরিকল্পনার বাইরে এমন কিছু পরিস্থিতি তৈরি হতে পারে যেখানে আপনাকে ভ্রমণে যেতে হবে। কিন্তু এই যাত্রা মানসিক চাপ বাড়াতে পারে এবং আর্থিক দিক থেকেও ক্ষতির সম্ভাবনা রাখে। তাই সম্ভব হলে এমন যাত্রা এড়িয়ে চলাই শ্রেয়। কাজের গতি কিছুটা কম হলেও মানসিক শান্তি এবং আর্থিক স্থিতি বজায় থাকবে। অন্যদিকে স্বাস্থ্যগত দিক থেকে বলতে গেলে বড় কোনো সমস্যা দেখা দেবে না, তবে ভ্রমণের কারণে ক্লান্তি, মাথা ব্যথা বা মানসিক চাপ বাড়তে পারে। তাই পর্যাপ্ত বিশ্রাম, পর্যাপ্ত পানি পান এবং স্বাস্থ্যকর খাবার গ্রহণ করা জরুরি। মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখতে প্রতিদিন সকালে কিছুটা সময় ধ্যান ও যোগাভ্যাস ব্যয় করলে উপকার পাবেন। এই সপ্তাহে ধনুরাশির জাতকদের স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে, কিন্তু ভ্রমণের ক্ষেত্রে ঝুঁকি এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ হবে। গাড়ি চালানোর সময় সতর্কতা ও সচেতনতা বজায় রাখাই আপনাকে সুরক্ষিত রাখবে। অর্থ ও ব্যয় যদি আমরা দেখি, অর্থনৈতিক দিক থেকে এই সপ্তাহে ধনুরাশির জাতকদের জন্য এক ধরনের মিশ্র পরিস্থিতি তৈরি হতে পারে। চন্দ্র রাশির নবম ঘরে কেতুর উপস্থিতি স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে যে অপ্রত্যাশিত বা অবাঞ্ছিত খরচের মুখোমুখি হতে পারেন। এটি হতে পারে হঠাৎ কোনো চিকিৎসা সংক্রান্ত ব্যয়, যানবাহনের মেরামতের খরচ অথবা পরিবারের কোনো সদস্যের চাহিদা মেটাতে অতিরিক্ত খরচ। তবে এর ভালো দিক হচ্ছে সপ্তম ঘরে বৃহস্পতির অবস্থান আপনার আয় বাড়াবে, ফলে আপনার আয়ের বৃদ্ধি এই খরচের চাপ সামলাতে সাহায্য করবে। যারা চাকরি করেন তারা অতিরিক্ত কাজ বা সাইড ইনকাম থেকে বাড়তি অর্থ উপার্জনের সুযোগ পাবেন। ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিক্রয় বা নতুন চুক্তির মাধ্যমে আয় বৃদ্ধি পেতে পারে। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আয় যত বাড়ুক না কেন ব্যয়ের ক্ষেত্রেও পরিকল্পনা থাকা জরুরি। আয় ও ব্যয়ের মধ্যে ভারসাম্য বজায় রাখতে পারলে আর্থিক চাপ আসবে না। অর্থনৈতিক উন্নতির জন্য এই সময় কিছুটা বিনিয়োগের সুযোগ আসতে পারে, তবে বড় কোনো বিনিয়োগ করার আগে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন। বিশেষ করে হঠাৎ লাভের আশায় ঝুঁকি নেওয়া এড়িয়ে চলাই ভালো হবে। পরিবারের সদস্যদের সঙ্গে আলোচনা করে অভিজ্ঞ কারোর পরামর্শ নিয়ে তবেই বিনিয়োগ করলে শুভ ফল পাবেন। অন্যদিকে যারা চাকরি থেকে নিয়মিত আয় পান তাদের জন্য এই সপ্তাহটি আরামদায়ক হবে। খরচ হলেও তা আপনার জীবনযাত্রার সমস্যা আনবে না। আপনি হয়তো নিজের আরাম আয়েশ বা পরিবারের আনন্দের জন্য কিছু খরচ করবেন যা আনন্দ দেবে। ধনুরাশির জাতকদের জন্য এই সপ্তাহে অর্থ আসবে এবং ব্যয়ও হবে, তবে আয়ের বৃদ্ধি থাকায় বড় কোনো সমস্যা হবে না। কেবলমাত্র আয় ব্যয়ের মধ্যে ভারসাম্য রাখা এবং অপ্রয়োজনীয় খরচ এড়ানোই হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। পরিবার ও সিদ্ধান্ত কেমন থাকবে? তো পারিবারিক জীবন এই সপ্তাহে ধনুরাশির জাতকদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে উঠবে, কারণ এই সময় আপনার জীবনে কিছু বড় সিদ্ধান্ত নিতে হতে পারে। এটি হতে পারে জমি কেনা বেচা, কোনো ব্যবসা শুরু করা, চাকরি পরিবর্তন বা ব্যক্তিগত জীবনের কোনো গুরুতর সিদ্ধান্ত। এমন পরিস্থিতিতে কেবল নিজের উপরে নির্ভর না করে পরিবারের সদস্যদের মতামত নেওয়া অত্যন্ত প্রয়োজনীয়। এই সময় আপনার নিজের সিদ্ধান্ত অনেক সময় জটিলতা তৈরি করতে পারে, বিশেষ করে আবেগপ্রবণ সিদ্ধান্ত নিলে পরে তার জন্য আফসোস করতে হতে পারে। তাই পরিবারের সদস্যদের সঙ্গে আলোচনা করুন, তাদের অভিজ্ঞতা কাজে লাগান। পরিবারের বড়দের পরামর্শ আপনাকে সঠিক পথে নিয়ে যেতে সাহায্য করবে। পারিবারিক সম্পর্কে সাদৃশ্য বজায় রাখা এই সময় খুব গুরুত্বপূর্ণ। কখনো কখনো ছোটখাটো ভুল বোঝাবুঝি বা মতবিরোধ বড় আকার ধারণ করতে পারে। তাই পরিবারের প্রতি সময় দিন, তাদের অনুভূতি বোঝার চেষ্টা করুন। পরিবারের ছোটদের ভালোবাসা, সঙ্গী সন্তানদের চাহিদা পূরণ এবং বড়দের সম্মান করা আপনার পারিবারিক বন্ধনকে আরো মজবুত করবে। এই সময় পারিবারিক কাজে অংশগ্রহণ করলে মানসিক শান্তি পাবেন। পরিবারের সঙ্গে সময় কাটানো শুধু সম্পর্ককেই দৃঢ় করবে না, বরং আপনার সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাও বাড়াবে। পারিবারিক সমর্থন থাকলে আপনার যে কোনো উদ্যোগ সফল হওয়ার সম্ভাবনাও অনেক বেশি হবে। আর অন্যদিকে ধনুরাশির জাতকদের জন্য এই সপ্তাহে পারিবারিক সম্পর্ক ও সিদ্ধান্ত গ্রহণ দুইই অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই নিজের মত চাপিয়ে না দিয়ে পরিবারের মতামত গ্রহণ করাই হবে আপনার সাফল্যের মূল চাবিকাঠি। কর্মজীবন এবং ব্যবসা সংক্রান্ত তথ্য যদি বিশ্লেষণ করি, তো ধনুরাশির জাতকদের কর্মজীবন ও ব্যবসার ক্ষেত্রে এই সপ্তাহে কিছু সতর্ক থাকার প্রয়োজন দেখা দিয়েছে। বিশেষ করে যারা ব্যবসায় যুক্ত তাদের জন্য অবাঞ্ছিত যাত্রার সম্ভাবনা প্রবল। এই যাত্রা মানসিক চাপের কারণ হতে পারে এবং আর্থিক ক্ষতির সম্ভাবনাও রয়েছে। তাই ব্যবসায়ীরা পরিকল্পনা ছাড়া কোনো ভ্রমণ না করাই শ্রেয়। চাকরিজীবীদের জন্য এই সময় কাজের চাপ কিছুটা বেশি হতে পারে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হয়তো আপনাকে অতিরিক্ত দায়িত্ব দিতে পারেন। এই সময় পরিকল্পনা করে ধৈর্য ধরে কাজ করলে ভালো ফল পাবেন। অসতর্কতার কারণে কাজের মধ্যে ভুল হলে তা আপনার ভাবমূর্তি নষ্ট করতে পারে। তাই প্রতিটি পদক্ষেপ সচেতন থাকতে হবে। যারা নতুন কোনো ব্যবসা শুরু করার কথা ভাবছেন তাদের জন্য এটি খুব একটা উপযুক্ত সময় নয়। হঠাৎ নেওয়া সিদ্ধান্ত ক্ষতি আনতে পারে, বরং পরিকল্পনা করে সঠিক সময়ের জন্য অপেক্ষা করাই ভালো হবে। তবে ইতিবাচক দিক হলো এই সময় ধনুরাশির জাতকরা তাদের কাজের মাধ্যমে ধীরে ধীরে উন্নতির পথে এগোবেন। যদি আপনি ধৈর্য ধরে কাজ করেন এবং প্রতিটি সিদ্ধান্ত ভেবেচিন্তে নেন, তবে দীর্ঘমেয়াদে এর সুফল পাবেন। কর্মজীবন ও ব্যবসায় সতর্ক থাকা প্রয়োজন। অপ্রয়োজনীয় যাত্রা এড়িয়ে চলুন। কাজের ক্ষেত্রে দায়িত্বশীল থাকুন এবং পরিকল্পনা করে এগিয়ে চলুন, তাহলে এই সপ্তাহ আপনার জন্য শুভ হয়ে উঠবে। শিক্ষা এবং শিক্ষার্থীদের জীবন কেমন যাবে? তো শিক্ষার্থীদের জন্য এই সপ্তাহটি বিশেষভাবে শুভ, বিশেষত যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের হঠাৎ সাফল্য পাওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। হয়তো কোনো পরীক্ষায় আপনার পারফরমেন্স প্রত্যাশার চেয়েও ভালো হবে অথবা দীর্ঘদিনের প্রস্তুতির ফল এই সময় হাতে আসবে। তবে এর মানে এই নয় যে আপনি অলস হয়ে পড়বেন, বরং এই সময় একাগ্রতার সাথে পড়াশোনা করা অত্যন্ত জরুরি। যারা লক্ষ্য থেকে বিচ্যুত হন বা সময় নষ্ট করেন তারা এই সুযোগ থেকে বঞ্চিত হতে পারেন। তাই অকেজো বন্ধু বান্ধব বা সময় নষ্টকারীদের থেকে দূরে থাকুন। যারা উচ্চশিক্ষা বা বিশেষ কোনো ক্ষেত্রে পড়াশোনা করছেন তাদের জন্য এই সময় ইতিবাচক। তবে বিভ্রান্তি এড়াতে সঠিক রুটিন তৈরি করে তা অনুসরণ করা জরুরি। অন্যদিকে যারা দীর্ঘদিন ধরে কোনো পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন কিন্তু আত্মবিশ্বাস হারিয়ে ফেলছেন তাদের জন্য এই সময় আশার আলো নিয়ে আসবে। সঠিক প্রচেষ্টা এবং ফোকাস বজায় রাখলে সাফল্য নিশ্চিত। ধনুরাশির শিক্ষার্থীদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সপ্তাহ। সঠিকভাবে সময় ব্যবহার করলে এবং একাগ্রতা বজায় রাখলে সাফল্য আপনার হাতের মুঠোয় আসবেই। তো কিছু প্রতিকার আমি বলতে চাই এই সপ্তাহটাকে আরো সাফল্যমণ্ডিত করার জন্য। তো ধনুরাশির জাতকদের জন্য এই সপ্তাহ বিশেষ প্রতিকার হলো প্রতিদিন 33 বার ওম বৃহস্পত্যয় নমঃ জপ করা। বৃহস্পতি গ্রহ আপনার সপ্তম ঘরে অবস্থান করছে এবং এই মন্ত্র উচ্চারণ বৃহস্পতির ইতিবাচক প্রভাব বৃদ্ধি করবে। প্রতিদিন সকালে স্নান করে শান্ত মনে এই মন্ত্র জপ করুন। এটি আপনার মানসিক শান্তি আনবে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়াবে এবং জীবনে শুভ ফল বৃদ্ধি করবে। এছাড়া কাজের অগ্রগতি এবং আর্থিক স্থিতিও বজায় থাকবে। সপ্তাহের চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে এই প্রতিকার আপনাকে শক্তি ও সাহস যোগাবে। তাই প্রতিদিন নির্দিষ্ট সময় এই মন্ত্র জপ করার অভ্যাস গড়ে তুলুন। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।